ঐশানী,
কি হলো?
মেজ বৌদি, মেজ বৌদি,
মেজ বাবা,
ঐশানী,
স্মার্ট মেয়ে চোখ খোলো না।
ঐশানী চোখ খোলো না। ঐশানী, ঐশানী,
বোমার বিস্ফোরণে ধরমুন্ডু তো আলাদা হয়ে যাওয়ার কথা, অক্ষত রইল কিভাবে?
ঐশানী কি হয়েছে? ঐশানী চোখ খোলো না। ঐশানী,
শঙ্কর, শঙ্কর, মেজ বৌমা ঠিক আছে তো রে?
কি সর্বনাশ হয়ে গেল বলো তো?
দিবাকর জল নিয়ে আয় না, জল নিয়ে আয়, জল। শঙ্কর, মেজ বৌমা ঠিক আছে তো?
ঐশানী,
কি সর্বনাশ হলো বলতো?
ঐশানী কি হয়েছে? ঐশানী চোখ খোলো না। ঐশানী,
দিবাকর জল নিয়ে আয় তাড়াতাড়ি।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
স্মার্ট মেয়ে চোখ খোলো না।
মেজা, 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 চল। মেজ বৌদি,
ঐশানী, ঐশানী চোখ খোলো না। ঐশানী, ঐশানী
স্মার্ট মেয়ে চোখ খোলো না।
ঝিলমিল, ঝিলমিল কোথায়?
এই তো আমি মেজবউ।
কি হয়েছিল ঐশানী? বিস্ফোরণ হলো। ঐশানী, ঐশানী, ঐশানী চোখ খোলো না। ঐশানী, ঐশানী, ঐশানী,
মেজ বৌদি,
বিস্ফোরণের সময় লকেট মেজ বউয়ের গলায় ছিল না।
স্মার্ট মেয়ে
মেজবউ ওঠো না।
কি করে এটা হলো আমি তো কিছু বুঝতেই পারছি না রে।
ঐশানী,
পরে বাবা যাবে, এখন স্মার্ট মেয়েকে নিয়ে ঘরে যা।
মেজ বউয়ের শরীরে আঘাতের কোনো চিহ্ন মাত্র নেই।
শঙ্কর যা, নিয়ে যা ওকে।
সাবধানে।
এটা কেমন হলো?
যাও এখান থেকে, যাও।
কেউ তো এখানে ছিল যে মেজ বৌমাকে বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, একজন ছিল যে আমার টাইম বোমার কথা জানতো, যে নিজে আহত হয়ে মেজ বৌমাকে বাঁচিয়ে দিয়েছে। কে সে? সে কি আমার পরিচয় জানে?
ঐশানি,
শঙ্কর, জলটা দে।
ঐশানি,
বিপদ যেন সারাক্ষণ আমাদের চারপাশে ওঁত পেতে বসে আছে।
থাক না ওসব কথা, থাক। মেয়েটা ঠিক আছে, এটাই অনেক। কিন্তু সন্ন্যাসী বাবার কথাটা সত্যিই হলো। স্মার্ট মেয়ের সত্যি একটা বড় ভাড়া ছিল।
মঙ্গল হোক।
এখন আর কেউ ওকে বিরক্ত করো না, ও ঘুমোক। শঙ্কর, তুই বস এখানে, আমি স্মার্ট মেয়ের জন্য হলুদ দিয়ে দুধ পাঠিয়ে দিচ্ছি।
আমি ঠিক আছি তো? আরে বাবা, আমি একদম ঠিক আছি, দেখো।
সময় মতো ইনফরমেশন না পেলে আজকে আর ঐশানীকে বাঁচাতে পারতাম না। কিন্তু ঐশানীকে কেন মারতে চায়? কেউ একা ঐশানীকে মারতে চায় নাকি আরো লোকজন রয়েছে? কিন্তু কেন? ঐশানী কি কোন রহস্য জানে? কি জানে ঐশানী?
ওই লোকটা কি করে জানলো যে ওই লকেটটার মধ্যে বম ফিট করা আছে? আর ওই লোকটা কেনই বা আমাকে ছুটে বাঁচাতে এলো? ওই লোকটা আসলে কে? এর উত্তরটা আমাকে খুঁজে বার করতেই হবে।
বলছি তোমার শরীর কেমন আছে?
আপনি কে?
কি হলো? আপনি দরজা বন্ধ করে আমাকে ঘরে ঢুকিয়ে নিলেন কেন?
তোমার সঙ্গে আমার কথা আছে।
আমার সাথে কি এমন কথা যে আপনাকে দরজা বন্ধ করতে হবে?
তোমার সাথে যে কথাটা আছে সেটা গোপনীয়,
আপনার কথা পরে শুনবো, আগে বলুন আপনি কে?
পরে হবে। তুমি আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। তুমি আগে বলো তোমায় লকেটটা কে দিয়েছিল?
একজন সন্ন্যাসী।
দিন হারটা আমায় দিন। এই হারটা তুমি এখন থেকে কাল সূর্যোদয় অবধি পরে থাকবে স্মার্ট মেয়ে।
কিন্তু আপনি কি করে জানলেন যে ওই লকেটটায় টাইম বম ফিট করা আছে? আপনি কে সত্যি করে বলুন।
সত্যিটা নেওয়ার তোমার ক্ষমতা আছে? বেশ, তুমি যখন সত্যিটাই জানতে চাও তাহলে তাই হোক।
আপনি?
আমি খোকন নই, আমি স্পেশাল ব্রাঞ্চের অফিসার, একজন আন্ডারকভার এজেন্ট। আমার কোড নেম BQ ওরফে বিভূতিভূষণ বাগ।
তাহলে আপনি যে এতদিন খোকনদা সেজে
বিশেষ কারণে তোমার সামনে খোকন সেজে আসতে হয়েছিল।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।